Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর একটা ডিজাইনের বোরকার কালেকশন নিয়ে এসেছি। তো বোরকার ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। তাছাড়া সারা বাংলাদেশে আমরা হোম-ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝুম ফেব্রিক্সের মধ্যে গর্জিয়াস এমব্রয়ডারি এবং স্টোনের মিক্স একটা কাজের ডিজাইন নিয়ে এসেছি। খুবই গর্জিয়াস একটা ডিজাইন। বডির ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হয়েছে এবং হাতার স্লিভসেও খুব ম্যাচ করে একদম সুন্দর করে এমব্রয়ডারির মধ্যে স্টোনের ওয়ার্ক করা হয়েছে গর্জিয়াস করে। একই সাথে হিজাবের মধ্যেও খুব সুন্দর স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস করে এমব্রয়ডারি স্টোনের কাজের মধ্যে স্টোন দিয়ে একদম সুন্দর করে দুই পাশে কাজ করা থাকবে। ফুল বডিতে এরকম আমারটা পরার মতো গর্জিয়াস করে স্টোনের কাজ থাকবে এবং এমব্রয়ডারি কাজ থাকবে। এটার সাথে আমরা ম্যাচিং একটা হিজাব পাবো। হিজাবের প্যানেলেও খুব সুন্দর করে স্টোনের কাজ করা হয়েছে। আমাদের ফুল কভারেজ একটা হিজাব, ৭২ ইঞ্চি লং থাকবে হিজাবের। খুব সুন্দর করে হিজাবটা ফুল কভার করে আমরা ক্যারি করতে পারবো। নেক্সট কালার, এটা হচ্ছে কপার কালার। কপার কালারের মধ্যে খুব সুন্দর করে আমারটা পরার মতো গর্জিয়াস করে স্টোনের কাজ করা হয়েছে। একদম ফুল বডিতে স্টোনের কাজ থাকবে এবং এমব্রয়ডারি কাজ থাকবে। হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে মিন্ট কালার। মিন্ট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে এবং হ্যাভি এমব্রয়ডারি কাজ থাকবে। হচ্ছে ব্যাক সাইডে আমরা একটা বেল্ট পেয়ে যাব আমরা নিজেদের বডি সাইজ মতো। লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে ডিপ কলিজা কালার, সব আপুদের ফেভারিট একটা কালার। এই কালারের মধ্যে খুব সুন্দর করে স্টোনের এবং এমব্রয়ডারি কাজ করা হয়েছে। ফুল ফ্রন্ট সাইডেই সুন্দর এরকম গর্জিয়াস কাজ থাকবে। ব্যাক সাইডে একটা বেল্ট পেয়ে যাব, নিজেদের বডি সাইজ মতো আমরা বেঁধে নিতে পারবো। সো আমাদের থেকে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিজেদের প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।